তাদের দাবি অনুসারে সংস্কার এবং বিচার সংস্কার এবং বিচার তো চলমান প্রক্রিয়া চলবে সংস্কারও হবে বিচারও হবে চলমান প্রক্রিয়া এখানে আর দুটো দাবি নিয়ে আপনারা যেটা প্রশ্ন করলেন যে পিআর পদ্ধতিতে নিম্ন পক্ষের অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন তারা চায় সেটা তাদের রাজনৈতিক অবস্থান থেকে দলের অবস্থান থেকে চাইতেই পারে কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এবং ইতিপূর্বে সংস্কার কমিশনে আমাদের সাথে যেভাবে আলোচনা হয়েছে সেই পি পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি তাছাড়া বাংলাদেশে এই হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া যার জন্য অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা পৃথিবীর বহু দেশে হয়েছে সেটা কখনো দেখেছি আমরা আমাদের এই দেশের জন্য প্রযোজ্য নয় এবং যেখানে যেখানে প্রযোজ্য আছে সেখানে অনেক জটিল অবস্থা আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে তাছাড়া তাদের এমপিদের কাছে তারা যে যাবেন তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না আর হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায় তাদের একটি উদ্দেশ্য আছে হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া এটা তাদের উদ্দেশ্য থাকতে পারে তবে আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছি এদেশের সকল গণতন্ত্রকামী মানুষ সংগ্রাম করেছে স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয় একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ ও জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি আমাদের ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা অসংখ্য জীবন হারাতে হয়েছে আমাদের ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে শহীদের রক্তের আকাঙ্ক্ষা হলে এটি জন্য প্রকৃত একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হয় এবং আমরা সেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো অবশ্যই একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যদি একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয় এর বিষয়ে আমার বক্তব্য নেই কালকে দেখেছি আলোচনার ভিতরে বক্তব্য বললেন কতদিন আলোচনা চলবে না আসলে আর পিআর পদ্ধতির ইস্যু এখনো আসেনি আসেনি আসলে তখন আলোচনা হবে আপনাদের অবস্থান কি আছে এখন আসলে এদের আমরা পিআর পদ্ধতি তো আমরা আপনাকে আগেই করতে থাকি পিআর পদ্ধতি বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমাদের ইতিহাসে আমাদের বুটের এই সিস্টেমে কখনোই এটা কখনো উপযুক্ত নয় আমরা এখানে এক ব্যক্তির এক বোট এবং সরাসরি বোট প্রত্যেকটা নির্বাচনী এলাকায় তার প্রতিনিধিকে সে ভোট দেবে এবং এটাকে বলা হয় ফার্স্ট পাস দি ভোট সেই সিস্টেমের মধ্যে আমরা আছি এবং ঐক্যমুদ্ধ কমিশনের যে আলোচনায় সেটা এখন এভাবেই টেবিলে আছে এখন কেউ কেউ রাজনৈতিক দাবি হিসাবে সেটা উত্থাপন করতে পারে সেটা তাদের রাজনৈতিক অধিকার তবে সেটা সবার উপরে চাপিয়ে দেওয়ার কোনো মানে